আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ রজব মাসের ছাব্বিশ তারিখ। আজকের দিন শেষে যে রাত্র আসতেছে, এই রাত্রটাই রজব মাসের সাতাশ তারিখের রাত্র। প্রসিদ্ধ কওল অনুযায়ী এই রাত্রতেই হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন এবং সেখান থেকে সপ্ত আসমান পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করিয়েছিলেন। এই ভ্রমণের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিভিন্ন নবীদের সাক্ষাৎ হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখেন, জাহান্নাম দেখেন, বিভিন্ন আযাবের শাস্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে দেখে আসেন, বিভিন্ন নেক আমলের যে নিয়ামত লাভ করবে সেই নিয়ামতগুলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে দেখে আসেন। এবং এই রাত্রিতেই আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচ ওয়াক্ত নামাজ দান করেন। এই রাতকেই শবে মেরাজের রাত বলা হয়। এখন আমাদের জানার বিষয় হলো, শবে মেরাজ সম্পর্কে খাস কোনো আমল আছে কিনা। শবে মেরাজ সম্পর্কে খাসভাবে কোনো আমল হাদিস ও কোরআনের মধ্যে বর্ণিত নাই। এই রাত্রের সঙ্গে খাস করে কোনো আমল কোনো সহিহ হাদিসে বর্ণিত হয়নি। তবে মেরাজ সত্য, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা
ইলা আখিরিল আয়াহ। এটা কোরআনে কারীমের মধ্যেই বর্ণিত হয়েছে। অতএব মেরাজ সত্য, মেরাজকে বিশ্বাস করতে হবে। কেউ বিশ্বাস না করলে তাহার ঈমান থাকবে না। তবে মেরাজ সম্পর্কে রোজা রাখতে হবে, মেরাজের রাত্রটা নফল ইবাদতের মধ্যে কাটাইতে হবে, এরকম কোনো আমল কোরআন ও হাদিসের মধ্যে বর্ণিত হয়নি। তবে কেউ যদি এই রাত্রটাতে ইবাদত বন্দেগী করে, এই দিনটাতে কেউ যদি রোজা রাখে, রাখতে পারে। রাত্রটাতে ইবাদত করলে অন্য অন্য রাত্রে নফল ইবাদত করলে যেই সওয়াব পাওয়া যায়, শবে মেরাজের রাত্রে নফল ইবাদত করলে সেই সওয়াবই পাওয়া যাবে।
অন্যান্য দিনগুলোতে রোজা রাখলে যেই সওয়াব পাওয়া যায়, শবে মেরাজের দিনে রোজা রাখলেও সেই সওয়াবই পাওয়া যাবে। শবে মেরাজ সম্পর্কে নির্দিষ্ট করে কোনো আমল বর্ণিত হয়নি।
তবে রজব মাস শুরু হওয়ার সাথে সাথেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুন। তাহলে আমরা জানতে পারলাম শবে মেরাজ সম্পর্কে নির্দিষ্ট করে কোনো আমল নাই, তবে রজব মাস শুরু হওয়ার সাথে সাথেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি আমল করতেন। আমরা এই দোয়াটি আমল করতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।